মাইক অপারেটর কই?
মাইক অপারেটর কই?
এই মিয়া, আপনি কি মাইক অপারেটর না হেল্পার?
এই মিয়া, আপনি কি মাইক অপারেটর না হেল্পার?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেন কেন করে কেন?
কেন কেন করে কেন? কি সাউন্ড চেক করেন আপনি মিয়া?
কি সাউন্ড চেক করেন আপনি মিয়া?
আসল অপারেটর নাকি আপনি?
আসল অপারেটর নাকি আপনি?
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ পাক বলেন, নবী স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে আমি আমার জমিনের প্রতিনিধি সৃষ্টি করার ব্যাপারে পরামর্শ করলাম।
আল্লাহ পাক বলেন, নবী স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে আমি আমার জমিনের প্রতিনিধি সৃষ্টি করার ব্যাপারে পরামর্শ করলাম।
আল্লাহ পাক মানুষকে এই পৃথিবীতে তার প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন, আর প্রতিনিধিত্ব করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের মাধ্যমে।
আল্লাহ পাক মানুষকে এই পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, আর প্রতিনিধিত্ব করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের মাধ্যমে।
কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক গোটা পৃথিবীর মধ্যে বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক গোটা পৃথিবীর মধ্যে বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করার পরে আল্লাহ পাক মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে উভয়কে পৃথিবীতে প্রেরণ করেছেন।
সৃষ্টি করার পরে আল্লাহ পাক মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে উভয়কে পৃথিবীতে প্রেরণ করেছেন।
তাদের মাধ্যমে এই পৃথিবীতে প্রতিনিধিত্ব শুরু হয়েছে।
তাদের মাধ্যমে এই পৃথিবীতে প্রতিনিধিত্ব শুরু হয়েছে।
এই পৃথিবীতে মানব জাতির প্রতিনিধিত্ব ঠিক রাখার জন্য মানুষ যেন একমাত্র আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করে, আল্লাহ পাকের দ্বীনকে কায়েম করে, আল্লাহর নামকে যেন সুদৃঢ়ভাবে দিলের মধ্যে ধারণ করে, আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্মের উপর মানুষ যেন চলাচল করতে পারে, শয়তান এবং তাগুত থেকে যেন তারা বিমুখ হয়, শয়তান এবং তাগুতের অনুসরণ থেকে তারা যেন দূরে থাকে।
এই পৃথিবীতে মানব জাতির প্রতিনিধিত্ব ঠিক রাখার জন্য মানুষ যেন একমাত্র আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করে, আল্লাহ পাকের দ্বীনকে কায়েম করে, আল্লাহর নামকে যেন সুদৃঢ়ভাবে দিলের মধ্যে ধারণ করে, আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্মের উপর মানুষ যেন চলাচল করতে পারে, শয়তান এবং তাগুত থেকে যেন তারা বিমুখ হয়, শয়তান এবং তাগুতের অনুসরণ থেকে তারা যেন দূরে থাকে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল করেছেন।
বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইয়াবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইয়াবুদুল্লাহা ওয়াজতানিবুত
আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যত নবী রাসূল আমি প্রেরণ করেছি, সমস্ত নবী রাসূল দুটি কথার দাওয়াত দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যত নবী রাসূল আমি প্রেরণ করেছি, সমস্ত নবী রাসূল দুটি কথার দাওয়াত দিয়েছেন।
এক হচ্ছে তোমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, আর শয়তান এবং শয়তানের অনুসারী যারা আছে তাদের
এক হচ্ছে তোমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, আর শয়তান এবং শয়তানের অনুসারী যারা আছে তাদের অনুসরণ থেকে বিরত থাকো।
অনুসরণ থেকে বিরত থাকো। বলেন সুবহানাল্লাহ। মাইক অপারেটর কই?
মাইক অপারেটর কই?
এই মিয়া, আপনি কি মাইক অপারেটর না হেল্পার?
এই মিয়া, আপনি কি মাইক অপারেটর না হেল্পার?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেন কেন করে কেন?
কেন কেন করে কেন? কি সাউন্ড চেক করেন আপনি মিয়া?
কি সাউন্ড চেক করেন আপনি মিয়া?
আসল অপারেটর নাকি আপনি?
আসল অপারেটর নাকি আপনি?
সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই একটু জিজ্ঞেস করি,
সবাই জোরে সরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই জোরে সরে বলি সাল্লাল্লাহু আলাইহি।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জাতির কাছে নবী রাসূল প্রেরণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জাতির কাছে নবী রাসূল প্রেরণ করেছেন।
এমন কোন জাতি এই পৃথিবী থেকে অতিক্রান্ত হয় নাই, এমন কোন জাতি পৃথিবী থেকে যায় নাই যাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোন নবী রাসূল প্রেরণ করেন নাই।
এমন কোন জাতি এই পৃথিবী থেকে অতিক্রান্ত হয় নাই, এমন কোন জাতি পৃথিবী থেকে যায় নাই যাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোন নবী রাসূল প্রেরণ করেন নাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন খুলে দেখুন, সূরা হুদের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
কোরআন খুলে দেখুন, সূরা হুদের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
আল্লাহ পাক বলেন, আমি হুদকে তার স্বজাতীয় ভাইদের নিকট কালিমার দাওয়াত দিয়ে প্রেরণ করলাম, আর এই হুদ তার স্বজাতীয় গোত্রের নিকট তিনি দাওয়াত দিলেন।
আল্লাহ পাক বলেন, আমি হুদকে তার স্বজাতীয় ভাইদের নিকট কালিমার দাওয়াত দিয়ে প্রেরণ করলাম, আর এই হুদ তার স্বজাতীয় গোত্রের নিকট তিনি দাওয়াত দিলেন।
তাদেরকে একটি কথার দাওয়াত দিয়েছেন, তোমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো।
তাদেরকে একটি কথার দাওয়াত দিয়েছেন, তোমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূল কালিমার দাওয়াত দিয়েছেন, সমস্ত নবী রাসূল এক কথার দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূল কালিমার দাওয়াত দিয়েছেন, সমস্ত নবী রাসূল এক কথার দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
আল্লাহ পাক পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূল তার স্বজাতীয় ভাইদেরকে একটি কথার দাওয়াত দিয়েছেন।
আল্লাহ পাক পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূল তার স্বজাতীয় ভাইদেরকে একটি কথার দাওয়াত দিয়েছেন।
সবাই বলেছেন, হে লোক সকল, হে আমার উম্মতের মানুষেরা, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেই তোমরা সফল এবং কামিয়াব হয়ে যাবে।
সবাই বলেছেন, হে লোক সকল, হে আমার উম্মতের মানুষেরা, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেই তোমরা সফল এবং কামিয়াব হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।